এত দ্রুত আসার পরেও আমরা সময়টা মেনটেন করতে পারি নাই। এয়ার ইন্ডিয়ার লোক এসে পড়ছে আমাদের খুঁজতে, যে ভিতরে আছে উনি, ঠিক আছে। সব কিছু সুন্দর মতো হইতেছে, একবারে মানে প্ল্যান মতো সব কিছু হচ্ছে। এখন আবার আমাদের সাতটা দশে এখান থেকে শ্রীনগরের ফ্লাইট, এই দিল্লি থেকে। ভিতরে ঢুকে গেছে। আমাদের সময় একেবারে কম, সাতটা দশে ফ্লাইট, এখন বাজে প্রায় সাড়ে ছয়টা।
মাটন বিরিয়ানির টেস্ট ছিল এক কথায় মারাত্মক, অনেক ভালো ছিল এই টেস্ট।
বর্তমানে আমরা হোটেল রুমে শুয়ে আছি, এত ঠান্ডা, আমি কোনো কাপড় চোপড় এখন খুলি নাই, কেউ কাপড় চোপড় খুলে নাই, আমি দেখাইতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা থেকে দিল্লি হয়ে শ্রীনগরের এক রোমাঞ্চকর যাত্রায়। চলুন এই যাত্রার প্রত্যেকটি মুহূর্ত একসঙ্গে উপভোগ করি। আর আমাদের যাত্রা শুরু হলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। ঢাকা এয়ারপোর্টে আমাদের লাঞ্চের সময় হলো। এয়ারপোর্টের বুফে লাঞ্চ যেন এক আলাদা রকমের অভিজ্ঞতা। বুফেতে ছিল নানান রকমের রকমারি খাবার। সেখান থেকে আমি আমার প্রিয় খাবারগুলো গ্রহণ করি। বিশেষ করে বাটার চিকেন ছিল আমার অনেক প্রিয়। সেই সঙ্গে এক গ্লাস জুস যেন ক্লান্তি দূর করে দিল। এই লাঞ্চটা আমাদের যাত্রাকে আরও উপভোগ করে তুলেছিল। মনে হলো ভ্রমণের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কতটা না মূল্যবান।
এত দ্রুত আসার পরেও আমরা সময়টা মেনটেন করতে পারি নাই। এয়ার ইন্ডিয়ার লোক এসে পড়ছে আমাদের খুঁজতে, যে ভিতরে আছে উনি, ঠিক আছে। তিন ঘন্টা আগে আইছি, তারপরে সময় মেনটেন করতে পারি না। তো এয়ারপোর্টে যারা আসবেন আমার মতে আরও একটু বেশি সময় নিয়ে আসবেন, যারা বুফে খাবেন, হ্যাঁ যারা বুফে খাবেন তারা আমার মতে আর একটু বেশি দ্রুত আসা উচিত।
বুফে ঠিক মতো খেতে পারি।
ওই যে এয়ার ইন্ডিয়ার ভাই এসে পড়ছে, আমরা দেরি করছি দেখে, ঠিক আছে ভাই, গেট ওকে।
এই গেট ওকে, গেট ওকে, তাড়াতাড়ি বলবো এই যে।
অনলি তিনজন আমরা বাকি, যে আমাদের তিনজনের নিয়ে যেতেছে। এরকম দেরি কখনো করি নাই। আমাদের জন্য প্লেন ওয়েট করতেছে, আমরা তিনজন যাব, তারপর প্লেন ফ্লাই করবে আর কি। ঠিক আছে ঠিক আছে, প্লেনে উঠি, তারপর আবার কথা হবে। তো আমরা পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে বিমানে আসছি আর কি। তো অনেকক্ষণ গল্প টল্প করলাম, আর এয়ারপোর্টে অনেক প্যারা খাইছি, কারণ একটু লেট করে আসছিলাম। বুফে ঢুকছি খাইতে, ওইখানে শান্তি মতো খাইতে পারি না, ওইখান থেকে দেখাদেখি করে নিয়ে আসছে। তো রিল্যাক্সে ছিলাম। এখন আসলে বিমানে যেই টুকিটাকি নাস্তা দেখি, লাঞ্চের সময় হয়তো কী দেবে জানি না, দেখি এখানে অলরেডি জুস এসে পড়ছে। আমি অ্যাপেল জুস নিচ্ছি, দেখি কেমন।
ভালো। আর দেখি কি দেয়, ওগুলা দেখাচ্ছি।
প্রায় তিরিশ মিনিট পরে আমাদের কাছে লাঞ্চের একটা বক্স এসে হাজির। এটার ভিতরে সুন্দর চামিচ ছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। একটা কাঁটা চামচ ছিল, সুগার ছিল, সাথে একটা পান মশলা, চা লাড়ার জন্য একটা চামিচ আর একটা কাঁটা চামিচও ছিল। এই তো বিমানের নাস্তা।
ঘড়ি তো এখন কটা বাজে? পাঁচটা পাঁচ। তো আমরা তিনটার দিকে উঠছিলাম, মোটামুটি দুই ঘন্টা লাগলো। আর কিছুক্ষণের ভিতরে হয়তো আমরা ল্যান্ড করবো, হয়তো পাঁচ থেকে সাত মিনিট। এই যে এখান থেকে দিল্লি শহর দেখা যাচ্ছে,
দিল্লি শহর, আগে বলতাম না দিল্লি শহর কত দূর,
তো দিল্লি কিছুক্ষণ পরে ল্যান্ড করব। আর এখানে আমাদের সময় হাতে একেবারে কম, অনলি দুই ঘন্টা। আমরা এখান থেকে কানেক্টিং ফ্লাইট ধরে, মানে লোকাল কানেক্টিং না যদিও, এখান থেকে আমরা নেমে যাব। এখান থেকে নেমে আমরা ইমিগ্রেশন শেষ করে আবার চলে যাব আমাদের আরেকটা ফ্লাইট আছে, ওইটা ধরতে হবে। সেটা হলো দিল্লি থেকে যেটা আমরা শ্রীনগর পর্যন্ত যাব, সেই ফ্লাইটটা আবার উঠতে, সেই ফ্লাইটে উঠতে হবে। তো এখানে সময় হাতে খুব বেশি না, মাত্র দুই ঘন্টা আছে। এই দুই ঘন্টার ভিতরে আমাদের আবার সব ম্যানেজ করতে হবে। খুব দৌড় ঝাঁপের ভিতরে আছে, এই কারণে কথা বলা হইতেছে না। আপনাদের সাথে ফ্রি হয়ে তারপর আপনার সাথে কথা বলা। দিল্লি শহর
এখান থেকে দেখেন দিল্লি শহর দেখা যাচ্ছে। এই যে আমরা ল্যান্ড করতেছি, এই যে দিল্লি শহরে ল্যান্ড করতেছি আমরা।
नामांकन के लिए हमारी वेबसाइट या ऐप पर जाएं।
হ্যাঁ, আমারটা চেঞ্জ হয়ে গেছে।
धन्यवाद।
আর এখন আমরা আছি দিল্লি এয়ারপোর্টে। আর দিল্লি এয়ারপোর্টের থেকে কিছু মানি এক্সচেঞ্জের দোকানে কিছু ডলার এক্সচেঞ্জ করে রুপি নিয়ে নিচ্ছি, কারণ শ্রীনগর রাতে নামার পরে ডলার টলার মানুষকে দেবো, একটা ঝামেলা হয়ে যাবে। তো সব কিছু সুন্দর মতো হইতেছে, একবারে মানে প্ল্যান মতো সব কিছু হচ্ছে। এখন আবার আমাদের সাতটা দশে এখান থেকে শ্রীনগরের ফ্লাইট, এই দিল্লি থেকে। আর এর আগে দেখছেন যে তিনটার দিকে ঢাকা থেকে উঠছিলাম, আর সে দিল্লি নামছি পাঁচটায়। তো এখন আবার বোর্ডিং করতে হবে। এখান থেকে বোর্ডিং করার পরে দেন আমরা যে শ্রীনগর পৌঁছানোর পরে আপনাদের সাথে কথা বলবো। অনেক হ্যাচাল ভালো লাগে না, এইসব প্যারা এয়ারপোর্টের প্যারাগুলো খুব খারাপ লাগে। তো যাই হোক, আপনাকে দিয়ে শ্রীনগর যাই, তারপর কথা বলবো।
হ্যাঁ, আসছি বর্তমানে এখন দিল্লি এয়ারপোর্টে। এয়ারপোর্ট কেমন বড় রে,
অনেক বড়, অনেক বড়।
এত বড় এয়ারপোর্ট, হাঁটতে হাঁটতে জীবন শেষ। দুই ঘন্টা সময় ছিল আমাদের ফ্লাইটের। আমরা তো এয়ারপোর্টে আসলে অনেক বড় এয়ারপোর্ট হওয়ার কারণে আমরা অনেক প্যারা খাইছি। তো অবশেষে আমরা আড়াইশ নাম্বার, আঠাইশ বি নাকি twenty eight B gate number পেয়ে ভিতরে ঢুকে গেছি। আমাদের সময় একেবারে কম, সাতটা দশে ফ্লাইট, এখন বাজে প্রায় সাড়ে ছয়টা। সাড়ে ছটা বাজে নাকি বেশি কম বাজে? প্রায় সাড়ে ছটা, আধা ঘন্টা বাকি আছে। তো এই দেড় ঘন্টা শুধু আমাদের এই কাজ করতেই শেষ হয়েছে। তো যাই হোক, এখন শ্রীনগরের ফ্লাইটে উঠবো, আর শ্রীনগর যাওয়ার পরে অবশ্যই আপনাদের সাথে কথা হবে, ঠিক আছে?
এরপর আমরা রওনা দিলাম আমাদের গন্তব্য, স্বপ্নের গন্তব্য শ্রীনগরের পথে। দিল্লি থেকে শ্রীনগরের ফ্লাইটে আকাশ থেকে বরফের পাহাড় মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়ল না, কারণ রাত ছিল। শ্রীনগরে নামার পর ঠান্ডা বাতাসের স্পর্শে মনটা একেবারে ফুরফুরে হয়ে গেল। এখানকার পরিবেশ এক কথায় অসাধারণ। এয়ারপোর্ট থেকে বেরিয়ে হোটেলের দিকে যাত্রা করার সময় রাস্তার দুপাশ স্তব্ধতা, শান্ত পরিবেশ দেখে মনটা একেবারে ভরে গেল। গাড়ি থেকে নামার পরে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কারণ সারাদিনের যেই ক্লান্ত শরীর আর ক্ষুধার্ত পেট, খাওয়া ছাড়া আর কি বুঝে, তাই আমরা রেস্টুরেন্টে ঢুকে সবাই মাটন বিরিয়ানি অর্ডার করলাম। মাটন বিরিয়ানির টেস্ট ছিল এক কথা মারাত্মক, অনেক ভালো ছিল এই টেস্ট। তো রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া শেষে আমরা চায়ের মজা নিলাম। যেহেতু প্রচুর ঠান্ডা, সেহেতু আমাদের চা ছাড়া কোনো উপায় ছিল না। দেখেন, চা খেতে খেতে চায়ের যেমন গরম একটা আভা বেরোচ্ছে ধোঁয়ার মতো, সেটা আমাদের মুখ থেকেও বেরোচ্ছিল।
বর্তমানে আমরা হোটেল রুমে শুয়ে আছি, এত ঠান্ডা, আমি কোনো কাপড় চোপড় এখন খুলি নাই, কেউ কাপড় চোপড় খুলে নাই, আমি দেখাইতেছি। এই যে কেউ কাপড় চোপড় খুলে নাই, ওই যে শাহিন ওইখানে বসা, সোহেল ঢুকে গেছে কম্বলের ভিতরে, যা পরে আইছে ঢাকা থেকে, যা পরে আইছে ওই ড্রেসই এখনো পরা আমরা সবাই, কেউ এখনো ড্রেস খুলি নাই, কারণ এতটা ঠান্ডা। আর ঢাকায় তো আমাদের তাপমাত্রা কত, ঢাকায় আমাদের তাপমাত্রা হাইস্ট আপনার কত, পঁচিশ, চব্বিশ, পঁচিশ, কিন্তু এখানকার তাপমাত্রা বর্তমানে আছে ফাইভ ডিগ্রি সেলসিয়াস। আমরা তো এগুলো তো সার্ভাইভ করতে পারি না সাধারণত। তারপরে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে আর কি রাতে আর আজকে বেরোবো না, কালকে সকালে আপনাদের সাথে কথা হবে। এখন ঘুমাবো, কারণ অনেক জার্নি করে আইছি, অনেক টায়ার্ড। তো রুমটাও দেখাবো কোথায় আছি, কিভাবে কি, এগুলো দেখাবো, কিন্তু আজকে আর না, কালকে অবশ্যই আপনাদের সাথে সকালে কথা হবে। তো এখন শুয়ে থাকি, টাটা, বাই বাই।